গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো মঙ্গলবার, ভোর এখন বাজতে যায় প্রায় ওই সাড়ে পাঁচটার মতো। তো আজকে তৃষানের জন্মদিন। তো আমি উঠে পড়েছি প্রায় ওই পৌনে পাঁচটা করে উঠেছি, তিনটের দিক করে শুয়েছি, ওই সাড়ে চারটের পরে উঠে পড়েছি। আর দেখুন না, গত পরশু থেকে কি বৃষ্টি শুরু হয়েছে। আজকে তো ভোর থেকে বৃষ্টি হচ্ছে একবারে। ভোর থেকে কেন, গতকাল রাত্রিরে প্রচুর বৃষ্টি হয়েছিল। তো ভোরবেলা উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ওদিকে আমি কিন্তু কাটাপোনা মাছগুলোকে সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি, আগে মাছটা করব। আর এদিকে প্রেশার কুকারে কিন্তু কাবলি ছোলাটা করব। কাবলি ছোলা সিদ্ধ হয়ে গেছে, কাবলি ছোলার তরকারি আর লুচি হবে ব্রেকফাস্টে। তো আগে ভাবছি ওই কাবলি ছোলার তরকারিটা করে নেবো, তারপরে ওই ডালটা বসাবো। তো তার আগে ভাবছি কি যে মুগ ডালটা একটুখানি প্রেশারে না, মুগ ডালটা কড়ার মধ্যে একটুখানি ভেজে নিই, কারণ কড়াটা শুকনো আছে, তাহলে সুবিধা হবে, নাহলে আবার ভিজে গেলে না ভাজতে পারবো না। আর এখানে সমস্ত মাছ কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি। এই বড় কড়াটা নিয়েছি, তাহলে একেবারে সব মাছ ভাজা হয়ে যাবে। আর ননস্টিকে একটা কি ভালো জিনিস বলুন তো, মাছ কখনো লাগে না, মানে ওই একটার মধ্যে একটা লেগে যাবে, ভেঙে যাওয়ার ভয় এরকম কোনো কিছু হয় না। তো ওই জন্য একেবারে আট পিস দশ পিস মাছ একবারে ভেজে নিয়েছি। তো এইবারে কিন্তু মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর তিশানের জন্য একটা গোটা মাছের মাথা নিয়ে এসেছি, ওটা ওই সাজিয়ে দেবো বলে, কিন্তু ওটা ওই পরে দেবো, মানে পরে দেবো না, পরে ভাজবো, কারণ ওটা একটু বেশি করে তেল দিতে হবে। তো এদিকে মাছের মাথা দিয়ে যে মুগ ডালটা হবে সেটার জন্য মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর এখানে কাবলি ছোলাটা দিয়ে দিয়েছি এখানে, আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আদা রসুন পেঁয়াজ টমেটো এই মশলা একেবারে তো মা গতকালকেই করে রেখে দিয়েছিল। আর আমি তো কিছুই করতে পারিনি, নটা সাড়ে নটার দিক করে আমি বেরিয়ে গেছি। তো কী ঘটনাটা ঘটেছিল আপনাদেরকে তো সব কিছুই বলেছি। তো আমি এইটার ভয়েস দিচ্ছি মোটামুটি এই আজকে, আজকে কী বার, আজকে হচ্ছে শনিবার, মঙ্গলবারের vlog যাচ্ছে শনিবারে। তো শনিবারের অবধি কী ঘটেছে না ঘটেছে আপনাদেরকে আগামীকালকে বলবো। আজকে একটা শুভ দিন, আমি এসব নিয়ে আলোচনা করতে চাই না। তো আজকে সারাদিনটা কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে কিন্তু আমি মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, ওদিকে কাবলি ছোলাটাও কিন্তু হচ্ছে। আর এখানে দেখুন না পনির করব। আজকে কি কি রান্না হবে আপনাদের বলে দিই। আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, চিলি পনির করব, কাটাপোনা মাছের ঝাল করব, ইলিশ মাছ সর্ষে দিয়ে করব, মাংস হবে, আর পাঁপড় ভাজা, গোল গোল করে আলু ভাজা, আর পায়েস মিষ্টি, আর চাটনিটা দেখি যদি পারি তো করব, না হলে মানে ইচ্ছার ওপরে আর কি। এখানে কিন্তু পনিরগুলো আমি ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, অল্প একটু নুন সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে কাবলি ছোলার তরকারিটাও হয়ে গেছে। আর মাঝখানে কিন্তু আমি মুগ ডালটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার মাছের ঝালটা একদম রেডি। আর এখানে কিন্তু আমি পনিরটাও সুন্দর করে ছোটো ছোটো করে কেটে মাখিয়ে একদম রেডি করে নিয়েছি। এই কালো বড় কড়াটার মধ্যেই সব কিছু করবো, কারণ অনেকটা দেখছেন না ডিপ আছে, বেশ অনেকটা মানে ছড়িয়ে রান্নাটা করা যাবে আর কি, মানে ভাঙা ভেঙ ভাঙবে না।
আর ওই সিলিভারের কড়াই রান্না করলে কি বলুন তো, খোবলা মতো তো নাড়তে গেলে সব ভেঙে চুরে যাবে। এখানে পনিরগুলো সব ভেজে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, তার জন্য এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন ভালো করে কষিয়ে নেব, নিয়ে মাথাটা দিয়ে তারপরে ডাল ঢেলে দেবো। আর এখানে পনিরটা করব, কড়ার মধ্যে যে ভাজা পনির ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে ক্যাপসিকাম আর এরকম পেঁয়াজ বড় বড় করে খোলা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজ দিলাম। এটাকে একটুখানি ভাজা ভাজা করব, নুন একদম হলুদ দেবো না, নুন না, নুন ছাড়া তো রান্না হয়ই না, হলুদ দেবো না একদম। তো নুন দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেবো। আর ওদিকে কিন্তু মশলাটাও আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এইবারে ডালটা ঢেলে দিলাম। আর দেখুন না, ডালটা ভাজতে গিয়ে না একটুখানি সামান্য মানে ডালগুলো কালো কালো হয়ে গেছিলো, সেই ডালগুলো এই যে নিচের ডালগুলো আর দিলাম না, ফেলে দিলাম, ওপর থেকে মোটামুটি ডালটা দিয়েছি। তো এবারে একটু নুন হলুদ দিচ্ছি। আর মুগ ডাল তো বুঝতেই পারছেন মাছা মাছের মাথা দিয়ে মিষ্টি তো অবশ্যই একটু দিতে হবে। আর লাস্টে দেবো একটু গরম মশলা। আর ধনে পাতাও নিয়ে এসেছি, মাছের ঝালে ধনে পাতা দিয়েছি, ভাবছি ডালেও একটু দিয়ে দেবো। তো এদিকে কিন্তু আমার চিলি পনিরের জন্য এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এইবারে আদা রসুন বাটা দিচ্ছি, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, অল্প করে একটু নুন দেবো। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নেবো ব্যাস, তাহলে মানে যাতে কাঁচা রসুন আদার গন্ধটা যাতে না ছাড়ে। খুব বেশি ভাজবো না, কারণ তাহলে আবার তিতো হয়ে যাবে। অল্প একটুখানি হলুদ দিলাম যাতে রঙটা মানে সুন্দর আসে আর কি, অল্প সামান্য একটু দিয়েছি, তবে না দিলেও হয়, দেয় না, আমি একটুখানি দিলাম। তো এইবারে কিন্তু আমি ওই যে কী বলে ওটাকে, কালো সস, সয়া সস যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর ছোটো ছোটো দুটো প্যাকেটে না টমেটো সস ছিল যেগুলো আগের, সেইগুলোকে দিয়ে দিলাম। এই যে যা ছিল সব কিছু প্যাকেট একদম মুড়িয়ে দিয়ে দিয়েছি। আর একটা বড় সস কিনে নিয়ে এসেছিলাম, সেখান থেকে খানিকটা দেবো, তবে এখন না, ওটা একটু পরে দেবো। এইবারে একটু জল দিয়ে দিচ্ছি। আর দিলাম অল্প করে একটুখানি কাশ্মীরি লঙ্কা, যাতে চিলি পনির তো রঙটা যাতে একটু লাল হয়। তবে ঝাল কোনো তরকারিতেই দেবো না, কারণ বাচ্চাগুলো খাবে। আর তিশানের দুটো বন্ধুকে বলেছি, আর আমাদের বাড়িওয়ালার যে বৌদি আছে সেই তার ছেলেকে বলেছি, আর আমার মা মায়ের দিদি আসবে, আমার মায়ের বৌদি আর দিদি আসবে, তো এই বলা হয়েছে আর কি। তো মোটামুটি ছজন মতো আসবে। আর বাড়িতে আমার মা বাবা আর আমার দাদার মানে টুকটুক করে প্রায় তেরো চোদ্দো জন হয়েই যাবে। তো চিলি পনিরের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন, যেহেতু কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি না ওই জন্য। তো এইবারে কিন্তু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এইবারে খানিকক্ষণ ফোটাবো। আর টমেটো সসটা আরেকটু লাগবে, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে দেখবেন চিলি পনির খেতে ভালো লাগে না। আর এই এই পনিরটা করলাম তার কারণ হচ্ছে বাচ্চারা কিন্তু পনির খেতে ভীষণ ভালোবাসে, আর চিলি পনির তো বিশেষ বিশেষ করে। ওদিকে ডালটাও আমার মোটামুটি হয়ে এসছে, এদিকে চিলি পনিরও হয়ে গেল। তো এখন বাজতে যায় প্রায় কিন্তু এখন বাজতে যায় প্রায় কিন্তু সাতটার মতো। মোটামুটি তিন চার রকমের পদ রান্না হয়ে গেছে। আর পনিরটা খুব ঝামেলার রান্না ছিল, যেহেতু ভাজোরে এই করোরে, সেই জন্য এইগুলো আমি আগে করে নিলাম। আর মাংসটা কাটা হয়নি জানেন, মা তো গতকালকে কাটবে কাটবে করে রাত্রির ওরম একটা কীর্তি হয়ে গেল, তো সেই কারণে আর কাটা হয়নি। মা বললো আমি একটু পরে কেটে দিচ্ছি। রান্নাগুলো এখানে নিয়ে এসে রেখেছি। তৃষান এখনও শুয়ে আছে, আমি আর মা একটু বসে চা খাবো আর বিছানার চাদরটা পাল্টে নেবো। আমার মামি চলে আসবে, তো সেই জন্য মা বললো বিছানাটা গুছিয়ে নে। আর ঘর আর বারান্দা কিন্তু আমি আগে উঠেই ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এই দেখুন, এই সেই যে ফ্লিপকার্ট থেকে সবুজ চাদরটা নিয়েছিলাম ওইটাই পেতেছি। দেখতে কি ভাল লাগছে দেখুন, চাদরটা এত সুন্দর না যে কি বলবো। আর এই জ্যোতিষানকে দেখুন কি করছে, এখানে লাটাই নিয়ে শুরু করে দিয়েছে। আর মা কিন্তু এখানে ময়দা মাখতে বসে গেছে। মাকে বললাম ময়দাটা মেখে রাখো, তাহলে লুচিগুলো বেশ সুন্দর নরম হবে, ফুলবে। ঘরটা কি সুন্দর লাগছে দেখুন। ভেবেছিলাম যে জানলায় দুটো পর্দা দেবো, তারপরে বলেছিলাম না আপনাদেরকে যে ওই বারান্দায় মানে রান্নাঘরের ওখানে যে ওয়ার্ড্রপটা আছে ওইটা গোছাবো, কিন্তু আর তো কিছুই হলো না, শুধু রান্নাটাই খালি হচ্ছে। তো মোটামুটি যা টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এইবারে কিন্তু ইলিশ মাছটা করব। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর মাথাটা রেখে দিয়েছি, মাথাটা দিয়ে অন্য কিছু একটা করে খেয়ে নেবো। ছোটো ননস্টিক কড়াটার মধ্যেই করব, আর মিক্সির মধ্যে ওই সাদা সর্ষে পোস্ত তিন চারটে কাঁচা লঙ্কা একেবারে পেস্ট করে নেবো। আর আমার মা বলছে একটু ইলিশ মাছের তেল রাখ, আমার মাসি আর মামি নাকি ইলিশ মাছের তেল খেতে খুব ভালোবাসে। আর এইরকম একটা মাছ আমি ভাবছি আবার কদিন পরে একটা আনবো, কারণ এই মাছগুলো না বিশেষ করে নিয়ে এসেছি আমাদের ঘরের লোককে দেবো, মানে বাচ্চারা তো ইলিশ মাছ খেতে পারে না। আমার মামি মাসি আমার বাবা মা আমরা খাবো আর কি। আর আমার শাশুড়ি আমার সাথেই কালকে রাত্রিবেলা চলে এসেছিলো তিনটের সময়, আমার এখানেই ছিল, ওই সাড়ে ছটার দিক করে চলে গেছে শাশুড়ি। তো এই যে এখানে কিন্তু গতকালকে মা যা আলু ফালু কেটেছিল সব কিছু জল দিয়ে রেখে দিয়েছি, তো মাংসের আলু আর কি। আর গোল গোল করে আলু ভাজা হবে, মোটা মোটা করে মা কেটে নিয়েছে। তো এই যে মাংসটা কাটা হয়ে গেছে, বটিতেই কেটেছে। আর আমার বটির তো অবস্থা ভীষণ খারাপ, যেটা শাশুড়ি পাঠিয়েছিল সেটারও অবস্থা গেল, কারণ মাংস কাটলে দেখবেন মানে বটির ধার একদম নষ্ট হয়ে যায়। আর মা বলছে ইলিশ মাছগুলো খুব বেশি ভাজিস না, হালকা করে ভেজে তুলে রাখ, আর তেলটা একটু বেশি করে বলছে তুলে রাখতে। আর আমার শরীর এত খারাপ আপনাদের কি বলবো, মানে আমি কোনো রকম করে মানে ধরে দাঁড়িয়ে রান্নাটা করছি, কারণ আমি জানি আমাকে আজকের দিনটা যতই কষ্ট হোক আমাকে চালাতেই হবে। আর মেয়েটা গতকালকে বলছে কালকে ছেলের জন্মদিন, দাঁড়া না তোকে জন্মদিন করাচ্ছি, জানেন মানে সে কি কাণ্ড, ওরে বাবা রে বাবা, ওইসব শুনে আমার শরীর গা হাত পা কী কাঁপছে। তো বাদ দিন, লাস্ট পর্যন্ত কি হলো আপনাদেরকে আমি জানাবো। তো এই যে এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। তো আলুগুলোকে ধুতে হবে বেশি করে, কারণ মা না কী করেছে আলুগুলো কেটেছে, কেটে না ধুয়ে নে জানেন, নিয়ে ওই অবস্থায় ফ্রিজে তুলে দিয়েছে। আসলে মায়েরও মাথায় নেই। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু নারকোলের দুধ দিলে ভীষণ ভালো হতো, কিন্তু নারকোলের দুধ তো নেই, আর বাদ দিন। তো অল্প করে একটু হলুদ আর নুন দেবো, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ইলিশ মাছটা একটু ভালো করে করি, কারণ আমার মাসি আর মামি না মাংস খাবে না, ওরা মাছ খায়, ওরা মাংস খায় না। তো সেই কারণে কাটাপোনা মাছ আর ইলিশ মাছটা রাখলাম আর কি।
তো চলুন এখানে ইলিশ মাছটা বসিয়ে দিই। আর কেকটা তো পাঁচটার সময় আনতে যেতে হবে বলে এসেছি গতকালকে, গতকাল না পরশু, হ্যাঁ গতকালকে। তো কে আনতে যাবে জানি না, তিশানকে বলেছি কেউ যদি না থাকে তুই সাইকেলে করে নিয়ে চলে আসবি। তো কি করবো আর বলুন না। আর এমন একটা ঘটনা আমার জন্মদিনের আগের দিন হয়ে গেল, ওরে বাবা রে বাবা, আমি মানে ভাবলেই আমার শরীর থরথর করে কাঁপছে জানেন। আর আপনাদেরকে একটা কথা বলা হয়নি, তন্ময়ের নামে যে আমি একটা অভিযোগ করেছিলাম না, যেটা ওই মেয়েটা বলছিল দুটো অ্যাবর্শন করিয়েছে, এটা অ্যাকচুয়ালি কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা। মেয়েটা ওকে ফাঁসাবে বলে জিনিসটা করেছিল। আপনাদেরকে আমি একটা কমিউনিটি দেবো, তো এইসব ঝামেলার জন্য আর দেওয়া হয়নি। মেয়েটা দুদিন মোটামুটি জেলে ছিল, তো ওকে জেলে ঢোকাবার পরে ও সমস্তটা সত্যিটা ও স্বীকার করেছে। আর যে ডাক্তারের কাছে ও মানে টাকা খাইয়ে যে ও লিখিয়ে নিয়ে এসেছিলো, সেই ডাক্তারও সব কিছু স্বীকার করেছে আর কি। তো পরে বলবো আপনাদেরকে। যাই হোক চলুন, এদিকে আমার ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ এবারে তৃষানকে খেতে দিয়ে দেবো। এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়।
এখন তৃষানের মতো ভাজছি, যখন আমার মামি আসবে তখন আবার গরম গরম ভেজে দেবো। আর এই কড়াটা এত ভালো হয়েছে, ওই সিলিভারের কড়ায় না লুচি ভাজলে এত পুড়ে যায়, আর মাজতে গেলে বাপরে বাপ প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়, আর পুরো ঘাম বেরিয়ে যায় শরীর দিয়ে একদম। তো লাস্টে মানে যখন আমি শাশুড়ির সাথে কথা হচ্ছিলো তখন বললাম যে আপনার লোহার কড়াটা দেবেন, বলছে হ্যাঁ নিয়ে যাবে। তো নিজেই এসে দিয়ে গেল। তো যাই হোক চলুন, এখানে লুচিগুলো মোটামুটি ভেজে নিচ্ছি, একটু বেশি করে ভাজছি, তো মানে কয়েকটা আর কি এক্সট্রা ভাজছি। তো এই যে সকালে আজকে ব্রেকফাস্ট গরম গরম লুচি আর এখানে কাবলি ছোলার তরকারি তৃষানকে দিয়ে দিচ্ছি। তো এখন বাজতে যায় প্রায় সকাল এগারোটার মতো। এখানে এই যে আমার মামি চলে এসছে, এটা হচ্ছে আমার মায়ের বৌদি, বড় বৌদি। আর এই যে এখানে আমার বড়দার মেয়ে এসছে। তো এখনও ছোদ্দার ছেলে আমার বাবা এখনও আসেনি, মা আনতে গেছে। আর এখানে কিন্তু আমি মাংসটা বসিয়ে দিয়েছি, একেবারে মাংস আলু, আলুটা তো প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম, তো এই বড় কড়াটাতে বসিয়েছি আর একদম কষা কষা করে করব। আর এদিকে ভাতের চালটা কিন্তু মামি এসে ভিজিয়ে দিয়েছে, তো টুকটাক কাজগুলো এবার মামি করছে।
আর দেখুন না, এখানে একটু আগে শ্যামদা এসে এই টিউবলাইটটা লাগিয়ে দিয়ে গেল।
আর
আমি ফোন করলাম, মা বলছে অন্ধকার অন্ধকার লাগছে, তো একটা টিউবলাইট হলে খুব ভালো হতো। আমি বললাম দাঁড়াও আমি শ্যামদাকে একবার ফোন করি। তো শ্যামদাই লাইট কিনে নিয়ে এসে নিজে লাগিয়ে দিয়েছে। তো একটু আগে গেল। এই যে আমার বাবা চলে এসেছে, ওখানে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। আর এখানে মা পাথরটা মানে ওই চাটুবেল্লিটা কোথায় রাখবে, আমার যে তুমি রাখো, কারণ ফট করে পাথরের জিনিস তো পড়লেই পুরো ফেটে যাবে। তো ব্রেকফাস্টটা এখন চলছে, সবাই মোটামুটি চলে এসছে। আর মামি এখানে লুচি ভেজে দিচ্ছে। আর এই যে আমার ছোদ্দার ছেলে দেখুন না, মানে রাত্রে হয়তো বেকায়দায় শুয়েছিল, তো এত ঘাড়ের যন্ত্রণা, মানে একটা ঘাড় এক সাইডটা না ঘোরাতে পারছে না। তো মা তাই বলছে যে দেখি তোর ছেলেকে বলি একটুখানি বলে যদি ওষুধ এনে দেয়, তাতেও যদি না কমে তখন তো ডাক্তার দেখাতেই হবে। তো এদিকে কিন্তু ভাত বসানো হয়ে গেছে। এই সমস্ত বড় বড় হাঁড়ি কড়াগুলো কিন্তু আমার মা নিয়ে এসছে। আর এদিকে কিন্তু প্রেশার কুকারে ওই এ বসিয়েছি,
পায়েসের চালটা দেখছেন ভুলেই যাচ্ছে। আর এখানে সমস্ত রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো আজকে আমাদের জন্মদিনের মেনু হচ্ছে এখানে গরম গরম ভাত, এইটাতেও ভাত আছে। তো ভাতটা না অনেকটা হয়ে গেছে বড় হাঁড়িটাতে, তো মামি বললো একটা কাজ করি, গামলায় ঢেলে রাখি, তাহলে ঝরঝরে সরু চাল তো ভালো লাগবে। আর এখানে হলো সর্ষে ইলিশ, আর এইটার মধ্যে আছে, দাঁড়ান একটার ওপর একটা আছে তো মানে গন্ডগোল হয়ে যাচ্ছে সব। তো এই কড়াটার মধ্যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, দেখুন কতটা পাতলা আমি কিন্তু রেখেছিলাম আর কতটা ঘন হয়ে গেছে। আর এইখানে তো কাবলি ছোলাটা এখনও অনেকটা আছে, এটা ফ্রিজে তুলে রাখবো। আর এই হলো কাটাপোনা মাছের, মানে একদম তেল ঝাল করে করেছি, খুব সুন্দর রঙটা হয়েছে।
আর এদিকে বড় কড়াটার মধ্যে
মাংস আছে, দেখছেন মাংসর কালারটা খালি দেখুন। তো একটু তেলটা বেশি দিয়েছি তাহলে খেতে ভালো লাগবে। আর এদিকে কিন্তু সব কিছু ভাজাভুজি করেছি, পাঁচ রকমের ভাজা যেগুলো তৃষানকে দেবো। এখানে গোল গোল করে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁচকলা ভাজা, মানে পাঁচ রকমের আর কি। আর গোল গোল করে যে বড় বড় আলু ভেজেছিলাম ওটা সবাইকে একটা করে দেওয়া হবে। তো এখানে এখন আশীর্বাদ চলছে, মানে সবাই যে আমার মাসি চলে এসছে, আমার মায়ের দিদি এটা এই যে বসে আছে চা খাচ্ছে। তো এখন বাজতে যায় প্রায় দুপুর দেড়টা। তো এখানে দুটো বাচ্চাকে বলা হয়েছিল, একটা বাচ্চা আসেনি, তিশানের যে দুটো বন্ধুকে, আর এই যে এই মেয়েটা এসেছে, এটা আমার মায়ের বাড়ির ওখানে থাকে আর কি। তো এসেছে। আর বাচ্চাটা দুপুরবেলা বলছে খেয়ে নিয়েছে, আমার বাড়ি তো চেনে না, মায়ের বাড়িতে এসেছিলো, কাউকে পায়নি, সে বেচারা চলে গেছে। তো সন্ধেবেলা আসবে বলেছে কেক কাটার সময়।
তো চলুন সবাই মিলে
তো এখন আশীর্বাদগুলো সেরে নেওয়া হোক, আর আমাদের বাড়িওয়ালার বাচ্চাটাও একটু পরে চলে আসবে। আর আপনারাও সবাই আশীর্বাদ করবেন ও যেন খুব ভালো মানুষ হয়, পড়াশোনা যেন ভালো করে। আর কি বলবো, ভালো মানুষ হওয়াটা আমার মনে হয় সবথেকে মানে বড় ব্যাপার, কারণ মানুষের কিন্তু পরিচয় মানুষের ব্যবহারে, তাই না বলুন? আপনার ডিগ্রিটা কিন্তু কেউ দেখতে পাবে না, কিন্তু আপনার ব্যবহারটাতে কিন্তু আপনি কীরকম সেটা পরিচয় পাওয়া যাবে। তো যাই হোক চলুন, এখানে এই যে আমার বাবা এসছে, আমার বাবারও শরীরটা ভালো না। প্রত্যেক বছর যখনই তৃষানের জন্মদিন হয় ঠিক তার দু তিন দিন আগে থেকে আমার বাবার পটি শুরু হয়ে যায়। আর এখানে এই যে মামি শঙ্খ খুঁজছে, আর আমি ঠাকুর ছুঁতে পারবো না, তো সেই কারণে মামিকেই বললাম তুমি সব কিছু রেডি করে দাও। তো চলুন, তিশানও স্নান করে নিয়েছে, একটা নতুন গেঞ্জিও পরে নিয়েছে। আর দেখুন আমার ছোদ্দার ছেলেটা দেখছেন কেমন ঘাড়টা কেমন নিচু করে বসে আছে, ওর কি ঘাড়ের যন্ত্রণা। সকালবেলা তো কাঁদছিল জানেন, বলছে যে মানে আজকে জন্মদিন আসতে পারবে না, এরকম করে কান্নাকাটি করছে। তো মামি লাস্টে বলে কয়ে নিয়ে এসছে। তো আমার তিশান না ওকে ওষুধ এনে দিয়েছে, তো একটা ওষুধ খেয়েছে, বললো একটু কমেছে, তবে এক্ষুনি তো আমার মনে হয় কমবে না। তো চলুন, আর আমি খাবারের থালা টালাগুলো সব সাজিয়ে নেবো। আর এখন প্রায় দেড়টার ওপরে বাজতে যায়। তো এখানে সবাই মিলে যে যা আশীর্বাদের টাকা দিচ্ছে ও টুকুস করে পকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, আর খালি মাঝে মাঝে গুনছে কত টাকা হলো। তো মনে হয় ঘুড়ি লাটাই কিনবে, বাবা দাঁড়ান না, এই আগস্ট মাস আসছে তো কি শুরু যে করবে ওই ভগবানই শুধু জানে।
তো চলুন, আর আজকে তো সারা দিন বৃষ্টি, সারাটা দিন মানে কি বৃষ্টি, চারদিকে পুরো জল জমে গেছে। শ্যামদাকে ফোন করছি লাইট লাগাবার জন্য, বলছে তুই আর দিন পেলি না, এই আজকে বৃষ্টির দিনে আমাকে লাইট নিয়ে যেতে বলছিস। আর বলছিল আসবে না, কিন্তু যেই বলেছি ছেলেটার জন্মদিন তখন আর কিছু বলে না, তখন বলছে দেখি যাচ্ছি, মানে মুখের ওপর আর না করতে পারেনি আর কি। সবার মোটামুটি আশীর্বাদ ছাড়া হয়ে গেছে। এই যে আমার দেখুন অবস্থা, আমার তো শরীর মন কোনোটাই ভালো নেই, আপনারা সবটাই জানেন। তো তবুও যে রান্নাবান্না সেরেছি এটাই একদম ভাগ্য আর কি। তো চলুন হয়ে গেছে, এবারে খেতে দিয়ে দেবো। আমার মনে হয় মামি আর মাসি বাকি আছে। হ্যাঁ, আর দেখুন না সন্দেশ দিতে ভুলে গেছি, ধান ধুব্য সবই দিয়েছি কিন্তু সন্দেশটা দিতেই ভুলে গেছি। আর আমার শাশুড়ি বলেছিল দুপুরবেলা আসবে, কিন্তু আসতে পারেনি, তো বিকেলবেলা আসবে বলেছে। তো বিকেলবেলা এসে বলেছে ওকে আশীর্বাদ করে দিয়ে যাব। তো যাই হোক, ঠাকুমা হয় একটাই নাতি, আমি আর মানা করিনি জানেন মুখের ওপরে যে না আসতে হবে না, আসবেন না। তো আশীর্বাদ করে আমি খাবার টাবার বলেছি একটু কৌটোয় দিয়ে দেবো, নিয়ে চলে যাবে। আর তন্ময়ের কথা কি হয়েছে না হয়েছে পরে বলবো ওখানে, আজ আর বলছি না। তো চলুন আজকে দুপুরের মেনুতে কি কি আছে আপনাদের সব কিছু তো দেখিয়ে দিয়েছি। পাঁপড় ভাজলাম, আর এই যে মাছের মাথাটাও ভেজে নিয়েছি। এখানে সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, পায়েস দিয়ে দিয়েছি। তবে একটা জিনিসই খালি বাকি রয়ে গেল, আমের চাটনিটা। আমের চাটনিটা হলে খুব ভালো হতো, মানে পুরো পরিপূর্ণ হতো আর কি। পাঁচ রকম মিষ্টি দিয়েছি, সব কিছুই দেওয়া হয়ে গেছে। তো চলুন এবারে তিশানকে খেতে দিয়ে দিয়েছি এখানে, আর এবারে বাচ্চাগুলোকেও দেবো। তো তিশান খেয়ে নিক, তারপরে ওরা খাবে, কারণ ওর খাবার তো অন্য কাউকে দিতে পারবো না ওকে না তুলে, তো সেই জন্য মা বললো এখন আর দিস না। এখানে এই যে সবাই বসে আছে, আর এই মেয়েটা তো অনেকক্ষণই এসছে প্রায়, তো এবারে খেতে দিয়ে দেবো। তো সোলার থালা, প্লেট, গ্লাস সব কিছু তিশান এনে দিয়েছে, মিষ্টি সব কিছু এনেছে। তো ওদিকে মনে হয় মা আর মামি সব কিছু মানে বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। আর আমি তো ভোর থেকে করছি না, আমার শরীর পুরো ক্লান্ত একদম জানেন, আমি আর পারছিই না। তো মামি বললো তুই বস, আর এইসব ঘটনা সব কিছু শুনে টুনে বললো বাবা তুই এরপরও এত রান্না করেছিস দাঁড়িয়ে, তোকে গড় করি, আমাকে বলছে প্রচুর তুই শক্ত।
আমি একটা জিনিস খুব জানি যে আমি পৃথিবীতে যখন এসেছিলাম আমি কিন্তু তন্ময়ের নামকরণ করে আসিনি যে তন্ময়ের জন্যই বাঁচবো, তন্ময়ের জন্যই আমি পৃথিবীতে এসেছি, ওর জন্যই সব কিছু হবে, এটা একদম ভুল কথা।
তো
আমার চারপাশে আরও মানুষজন আছে, একটা পাঁচজনের মধ্যে তো দুজন তো খারাপ মানুষ থাকবেই, তাই না বলুন? তো সেটাই আমার হয়ে গেছে আর কি। আর আমার জীবনে মেন লোকটাই খারাপ হয়ে গেছে, এটাই হচ্ছে সমস্যা। তো এখানে খেতে দিয়ে দিয়েছি আমি, আর আমরা তিনজনে মিলে সব খাবার টাবার বাড়ছি, চারজনকে দিয়ে দিয়েছি, বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি আর কি। আর প্যাকেটের প্যাকেটের না, ওই পাঁপড়ের প্যাকেটটা মুখটা আটকে রাখতে বলছি। এখন বাজে দুপুর প্রায় তিনটে। তো এখানে সবাই খেতে বসে গেছে, আমার শুধু বাকি আছে। দেখুন দেখুন না, মামি বলছে যে তুই বসে যা, এখানে একটুখানি জায়গা আছে, তো বলছে এখানে বসে যা। তো মামি বলছে, আমি বলছি আমার না খেতেই ইচ্ছা করছে না, এক তো ভোর থেকে উঠে রান্না বান্না, তার উপর রাতে ঘুম হয়নি, তারপরে এইসব চিন্তা ভাবনা। তাই মামি বলছে যে আগে পেট ভরে খেয়ে নে, পরে শুয়ে শুয়ে চিন্তা করিস কোনো।
আর ইলিশ মাছটা এত ভালো হয়েছে, মাসি বলছে বাবা তুই যা ইলিশ মাছ রান্না করেছিস, প্রত্যেকটা রান্না খুব প্রশংসা করেছে সবাই জানেন। এটা বেশ ভালো লাগে, কারণ এত কষ্ট করে রান্না করে যদি বলে যে খেতে পাচ্ছি না, নুন হয়ে গেছে, ঝাল হয়ে গেছে, এগুলো একটা কেমন লাগে না বলুন তো। তো চলুন এখানে ওরা খেয়ে নিক, এবারে আমিও বসে পড়বো। আর আমার বাবা সেরকম কিচ্ছু নিল না, একটা মাত্র পনির, ইলিশ মাছ তো খেলোই না, যে এত ইলিশ মাছ খেতে ভালোবাসে। আর আমার ছোদ্দার ছেলেটা দেখুন না ঘুমিয়েই পড়েছে। আর মাসি তাই বলছে যে না রে ওকে ডাক্তার দেখা, ওর ঘাড়ে কিছু পোকামাকড় মনে হয় কামড়ে কুমড়ে দিয়েছে। তো চলুন এখন বাজতে যায় প্রায় কিন্তু সন্ধে কটা বলবো, এই ছটা দশ পনেরো হবে। তিশান পাঁচটার দিক করে কেকটা নিয়ে চলে এসেছে। তো এখন কেকটা কিসের ওপর বসানো হবে সেটাই চিন্তা হচ্ছে, কারণ আমার তো দুখানা ওই টুল ছিল প্লাস্টিকের, টুলগুলো তো শাশুড়িকে দিয়ে দিয়েছি, কারণ ওই টুলগুলো শাশুড়ির। তো মা এখন বলছে কি করি বলতো, আমিও তাই ভাবছি যে কী করে কি করব। লাস্টে সিদ্ধান্ত হলো একটা যে কাঠের ছোটো টুল ছিল না, ওইটার ওপরে ওই প্লাস্টিকের যে জল রাখার টুলটা ওইটা বসিয়েছি, তারপরে একটা পর্দা দিয়ে দিয়েছি। তো এইবারে ওর মোটামুটি হাইডে হয়ে গেছে। তো এই যে এখানে কেকটা বসিয়ে দিয়েছি। আর এই যে এই বাচ্চাটাই দুপুরবেলা আসেনি, এখন এসেছে। আর আমার ছোদ্দার ছেলের কিন্তু মোটামুটি ঘাড়টা অনেকটা ঠিক হয়ে গেছে, মানে হাফটাই পুরো ঠিক হয়ে গেছে। আর একটা ওষুধ আছে, ওটা রাত্রে খেলে আমার মনে হয় পুরোটাই ঠিক হয়ে যাবে। তো চলুন এইবারে কেক কাটার পালা, যেটার জন্য সকাল থেকে সবাই অপেক্ষা করছিল। তো মাসি আজকে থাকবে, মামি চলে যাবে, মামি ওই সাড়ে সাতটা সাড়ে সাতটা আটটার দিক করে চলে যাবে। তো এই যে এখানে কেক কাটা চলছে। তিশানের তিশান তেরো বছরে পা দিয়ে দিল। তো অনেকে দেখেছি জানেন তো ওই বয়স লুকিয়ে রাখে, বয়স লুকিয়ে কী হবে বলুন তো, বেকার বেকার। তো আমি তো বয়স বলেই দিই, অনেকে দেখেছি বয়সটা বলতে চায় না। তো যাই হোক চলুন, আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। আমি তো ভাবতেই পারিনি যে তিশানের জন্মদিনটা মোটামুটি মানে করতে পারবো আর কি। আমি গতকাল রাতে খুব ভয় পাচ্ছিলাম যে আমি কী করে এত রান্না করব। তো ভগবান ঠিক সাথে আছে। আর এই যে লাল গেঞ্জি পরে আছে, এটা বাড়িওয়ালার ওই ছেলে। তো যাই হোক চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ব্লগটা। আর আপনারা সবাই তিশানকে আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো মানুষ হয়, ভালোভাবে কি বলবো আর আর কিছু বলার নেই, ভালো মানুষ হয় এই আর কি। তো চলুন এবারে আমিও ঘরদোরগুলো পরিষ্কার করব। আর আজকে আমি কাজ ছুটি নিয়েছিলাম, না হলে তো এত কিছু হতোই না। তো আজকের মতো টাটা।